আমাদের জীবনটা যেমন রং বেরঙের, খাবারও যদি রং বেরঙের হয় তার স্বাদই বদলে যায়। এটা আমি বিটের পেস্ট করেছি আর পালংয়ের পেস্ট, আটা ময়দা মিক্স করে নিয়েছিলাম, তাতে একটু ময়নার নুন দিয়েছি, চার ভাগে ভাগ করলাম, একটাই হলুদ দেবো, একটাই পালং শাকের পেস্ট আর একটা বিটের পেস্ট দিয়েছি। চারটে আলাদা আলাদাভাবে মেখে নেবো। মাখা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। এবার এক এক করে বেলে নেব, তেল দিয়ে এক এক করে বেলে নিলাম আর একের পর এক চাপিয়ে দেবো। এরকম সুন্দর সুন্দর video দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। হালকা হাতে বেলে নিলাম, খুব বেশি কিন্তু চাপ দিয়ে বেলবো না। এবার একটা শেপ দিয়ে দেবো, সুন্দর শেপটা দিয়ে দিলাম। ছুরির সাহায্যে কেটে নেবো, যেমন luchi র লেচি কাটা হয় সেইভাবে আমি কেটে নিয়েছি। এক এক করে বেলে নেবো। এবার কি করব, গরম তেলে ছেড়ে দেবো, এক এক করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর লাগছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর, খুব সুস্বাদু। ছোট কেন বড় সকলেরই এটা খাবারটা দেখে লোভ ধরবেই ধরবে। একবার অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন কতটা tasty হয়েছে। luchi র থেকে তো অবশ্যই ভালো।